হ্যালো ফ্রেন্ডস, রিম্পা ব্লগ থেকে তোমাদের সকলকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। দেখো বন্ধুরা, এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা কি বলতে পারো? এটা এক হচ্ছে চাল ভাপা। চালও হয়, আর চালের মধ্যে ভাঙা চাল থাকলে সেই চালকেও করা যায়, দুটোই হয়। চালকে ভালো করে অনেকবার ধরে ধুয়ে ধুয়ে সাদা হয়ে যাবে, সেই চালকে ভিজিয়ে রাখতে হবে। যদি আমরা সন্ধ্যাবেলা খাই তাহলে আমরা দুপুরবেলা চালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। তার সাথে তোমরা নানা রকম ডাল দিতে পারো, যেমন খেসার ডাল, মটর ডাল, মুগ কড়াই, সেই ডালকেও কড়াইকেও ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। কাঁচা ছোলা এবং কাঁচা মটর কড়াই ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। এবার আমরা কী করব বন্ধুরা, সন্ধেবেলা যখন রেসিপিটা করব সেই রেসিপিটা কিভাবে করব এটা আমরা আজ দেখাচ্ছি না, আজ আমি বলে দিচ্ছি, অন্য আর একদিন করা হবে। দেখো বন্ধুরা, চাল, ডাল আর কড়াই প্রেশারের মধ্যে দিয়ে জল বেশি দিলে হবে না, জল একদম একটা আঙুলের যে একটা গাঁট থাকে সেই গাঁট ভেজা জল দিতে হবে। চালটা দেওয়ার পর ওই এক গাঁট ভিজবে সেই রকম জল, এবং লো ফ্লেমে রাখতে হবে। তাহলে বন্ধুরা দেখবে কোনো সিটি দেবে না, 10 মিনিট রেখে দেবে, 10 মিনিট মতন, তাহলে রেডি। খুব সুন্দর খেতে লাগে। এর সাথে সর্ষের তেল, স্বাদ মতো লবণ তখনই দিয়ে দিতে হবে। তারপরে তুমি সর্ষের তেল আবার দিতে পারো। চানাচুর, ঝাল ঝাল চানাচুর, শসা, পেঁয়াজ কুচি নানা রকম দিয়ে তোমরা খেতে পারো। বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তোমরা একদিন করে দেখতে পারো আমার এক সাধারণ রেসিপি। তাহলে বন্ধুরা, আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে আমায় ক্ষমা করো। আমার সাথে থেকো, পাশে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।